গত পর্বে আমরা দেখেছি কোরআনে এমন একটি ধর্মের নাম আছে সাবিঈন, যার পরিচয় নিয়ে মুসলিম আলেমরাই ঐক্যমতে পৌঁছাতে পারেননি। আজকের পর্বে আমরা সেই প্রশ্নটা আরো গভীরে নিয়ে যাব, কারণ ইতিহাসে দুটি গোষ্ঠী সবচেয়ে বেশি দাবি করে আমরাই সেই সাবিঈন। একদিকে আছে মান্দায়ানরা, তারা নিজেদের নবী দাবি করে জন দ্য ব্যাপটিস্টকে। আরেকদিকে আছে হারানীয় সাবিয়ানরা, যারা গ্রহ, নক্ষত্র, চাঁদ, সূর্যের উপাসক। আজ আমরা এই দুটিকে মুখোমুখি দাঁড় করাবো। ইতিহাস বনাম ইতিহাস, বিশ্বাস বনাম বিশ্বাস, আর সবশেষে যুক্তি বনাম ঐশী দাবি। প্রথমেই আসি মান্দায়ানদের কথায়। মান্দায়ানরা আজও টিকে আছে, যদিও সংখ্যায় খুবই কম, প্রধানত দক্ষিণ ইরাক এবং ইরানে। আধুনিক সময়ে ইউরোপ এবং অস্ট্রেলিয়ায় ছড়িয়ে পড়েছে। তারা নিজেদেরকে বলে নাসরিয়ান, অর্থাৎ জ্ঞানধারী। তাদের বিশ্বাস অনুযায়ী জন দ্য ব্যাপটিস্টই শেষ এবং শ্রেষ্ঠ নবী, যিশু নয়, মোহাম্মদ তো নয়। মান্দায়ান ধর্ম একেবারে সাধারণ একেশ্বরবাদ নয়, এটি এক ধরনের গ্নোস্টিক দ্বৈতবাদী ধর্ম, আলো এবং অন্ধকারের দ্বন্দ্ব। তাদের মতে এই জগৎ তৈরি হয়েছে অন্ধকার শক্তির দ্বারা, প্রকৃত ঈশ্বর আছেন আলোর জগতে। মানুষের আত্মা আসলে বন্দী, মুক্তির একমাত্র পথ গোপন জ্ঞান, অর্থাৎ গ্নোসিস। খ্রিস্টানদের মতো একবার ব্যাপটিজম নয়, মান্দায়ানরা বারবার পানিতে ডুব দেয়, পাপ মোচনের জন্য নয়, আত্মাকে পরিষ্কার করার জন্য। এটা তাদের ধর্মের কেন্দ্রবিন্দু। তারা মুসলিমদের নামাজের মতো করে প্রার্থনা করে। এখানেই মুসলিম ঐতিহাসিকদের আগ্রহ বাড়ে। মান্দায়ানদের মধ্যে আছে নির্দিষ্ট সময়ে প্রার্থনা, মুখ ধোয়া, সাদা পোশাক পরা। এই মিলগুলো দেখে বহু মুসলিম ঐতিহাসিক বলেছেন এরা নিশ্চয় কোরআনের সাবিঈন। কিন্তু সমস্যা কোথায়?
এখানে একটা বড় প্রশ্ন আসে, মান্দায়ানরা কখনো নিজেদের সাবেইন বলেনি। তারা নিজেদের পরিচয় দেয় মান্দায়ান বলে, নাসরিয়ান বলে। সাবেইন নামটা এসেছে বাইরের লোকদের কাছ থেকে। তারা কাবা, মক্কা বা আরবের সাথে সম্পর্কহীন। নবী মুহাম্মদের যুগে মান্দায়ানদের কোনো বড় উপস্থিতি ছিল না আরবে কিংবা অন্য কোথাও। তারা ছিল মেসোপটেমিয়ায়। তাহলে প্রশ্ন, কোরআন কেন এমন এক গোষ্ঠীর কথা বলবে যাদের আরবরা চিনতই না? এবার আসি হারানীয় সাবিয়ানদের কথায়। এবার দৃশ্যপট একেবারেই ভিন্ন। উত্তর সিরিয়া, আজকের তুরস্কের হারান শহর। এখানে ছিল এক অদ্ভুত ধর্ম, নক্ষত্র এবং গ্রহ উপাসনা। হারানীয়দের বিশ্বাস সূর্য, চন্দ্র, মঙ্গল, শনি সবগুলোই হচ্ছে দেবতা। প্রতিটি গ্রহের জন্য আলাদা আলাদা আচার। গ্রিক দর্শন, নিওপ্লেটনিজম, হারমেটিক চিন্তার প্রভাব রয়েছে এদের মধ্যে। এরা হোমার পড়ত, অ্যারিস্টটল জানত, জ্যোতির্বিদ্যায় পারদর্শী ছিল। তাহলে তারা কেন নিজেদেরকে সাবিয়ান বলল? এইখানেই আসে সবচেয়ে রাজনৈতিক অংশ। ইসলামী আইন অনুযায়ী ইহুদি, খ্রিস্টান, মাজুস আহলে কিতাবের অংশ। তাদের টিকে থাকার অধিকার আছে। হারানীয়রা ছিল মূর্তি পূজক, গ্রহ পূজক। তাদের সামনে দুটো রাস্তা খোলা ছিল, হয় ইসলাম গ্রহণ করো আর নয় ধ্বংস হয়ে যাও। তখন তারা বলল, আমরাই সাবিয়িন, কারণ কোরআনে সাবিয়িনদের জান্নাতের কথা বলা হয়েছে। তাদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের নির্দেশ নেই, অর্থাৎ ধর্মীয় পরিচয় নয়, আইনি কৌশল। সুতরাং মুসলিম আলেমরা বিভক্ত হয়ে পড়ে, কারণ সত্যিটা খুবই অস্বস্তিকর। মান্দায়ানরা শান্ত, একেশ্বরবাদী, কিন্তু অচেনা। হারানীয়রা পরিচিত, কিন্তু বহুদেববাদী। তাই কেউ মান্দায়ানদের দিকে ঝুঁকেছেন, আবার কেউ হারানীয়দের দিকে। কেউ আবার বলেছেন আমরা আসলে নিশ্চিত না, আমরা জানিই না।
এবার আসি মূল জায়গায়। নাস্তিকরা এখানে প্রশ্ন তোলে বিশ্বাসকে নয়, ঐশী দাবিকে। যদি আল্লাহ সব জানেন, তবে কেন এমন শব্দ ব্যবহার করবেন যার মানে মানুষ শতাব্দীর পর শতাব্দী ধরে বোঝেই না, জানেই না, নিশ্চিত নয়? যদি জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়, তবে কার জন্য? মান্দায়ানদেরকে, নাকি হারানীয়দেরকে, নাকি কাউকেই না? যদি একটি ধর্মীয় পরিচয় আইনের সুবিধার জন্য বদলানো যায়, তবে ধর্ম আর রাজনীতির পার্থক্য কোথায়? আরও ভয়ঙ্কর প্রশ্ন, সম্ভবত সবচেয়ে অস্বস্তিকর প্রশ্নটা হচ্ছে এই, সাবিন কি আদৌ কোনো ধর্ম ছিল, নাকি এটি ছিল এক ধরনের শ্যাডো, এক ধরনের ছাতা শব্দ যার নিচে ঢুকে পড়েছিল নানান গোষ্ঠী? যদি তাই হয়, তাহলে কোরআনের একটি আয়াত ইতিহাসের ভুল শ্রেণীবিভাগের উপর দাঁড়িয়ে আছে। তাহলে এই পর্ব থেকে আমরা কি শিখলাম? আজ আমরা দেখলাম মান্দায়ানরা ধর্মীয়ভাবে ভালো প্রার্থী, আর হারানীয়রা ঐতিহাসিকভাবে বাস্তব। কিন্তু নিশ্চিতভাবে কেউই প্রমাণ করতে পারে না আমরাই সেই সাবিয়িন। এবং এখানেই নাস্তিকরা প্রশ্ন তোলে। তারা বলে, যে ধর্ম নিজের শব্দের মানে ঠিক রাখতে পারেনি, সে ধর্ম কিভাবে দাবি করে যে সেটা চিরন্তন সত্য? এই সিরিজটি বিশ্বাস ভাঙার জন্য নয়, এই সিরিজটি প্রশ্ন তোলার জন্য। কারণ বিশ্বাস প্রশ্ন সহ্য করতে না পারলে সমস্যা প্রশ্নে নয়, সমস্যা সেই বিশ্বাসে। পরের পর্বে আমরা আরও এক ধাপ এগোব। ধরনীর বুকে যত ধর্ম আছে, এর পরের পর্বে আমরা আর এক নতুন ধর্ম নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনি ভাবুন, কারণ ভাবাই সবচেয়ে বড় এবাদত। ভালো থাকবেন, দেখা হবে তিতা টিভিতে।